আজকে আমরা মিষ্টি বানাবো, তার জন্য লাগবে মুড়ি। মুড়ি নিয়ে নিয়েছি, আর এখানে আছে এলাচ, আর এখানে আছে চিনি। এই লাগবে আজকে। প্রথমে আমি মুড়িগুলো মিক্সিতে পিষে নেব। মিক্সি জারে দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিয়েছি। এখানে মিক্সিতে মিক্স করে নিয়েছি, এবার খুলে নিচ্ছি। দেখুন কতটা মিক্স হয়েছে, আর চালতে হবে না, অনেক পুরোটাই মিক্স হয়ে গেছে চালার জরত নিয়ে। যে বাকি মুড়িগুলো আছে এগুলো দিয়ে দিচ্ছি এখন। এবার মিক্সি থেকে নামিয়ে নিচ্ছি, এবার ঢেলে নিচ্ছি। দেখুন এখানে দুধ নিয়েছি, আর এখানে নিয়েছি মুড়ি গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি চিনি আর এলাচ নিয়েছি। কড়াইটা গরম হচ্ছে, প্রথমে দেখুন দুধ আছে, এটা ঢেলে দিচ্ছি। পুরোটা দিচ্ছি না, দেখি কতটুকু লাগে। এখানে আছে চিনি, একটু চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য মুড়ি, পুরোটা দেব না। এবার সুন্দরভাবে নেড়ে নেব। দেখুন এখানে দুধটা গরম হয়ে গিয়েছে, আর এখানে আছে গুঁড়ো করে রাখা মুড়ি, এটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি।
এবার আর একটু শক্ত করে নিতে হবে। দেখুন মুড়ির ডোটা কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, দেখুন আর লাগছে না, এখন হয়ে গিয়েছে, অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে ছেড়ে গিয়েছে কড়াই থেকে। এবার নামিয়ে নেব। এই দেখুন কড়াই থেকে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা করার জন্য একটু ছড়িয়ে দিচ্ছি, এখন তো গরম, হাত দিয়ে মাখানো যাবে না, তার জন্য এটা ঠান্ডা। এটা ঠান্ডা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে। এবার সুন্দর করে মেখে নেব। তাও এখনো গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না। এবার দেখুন পুরোটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার সুন্দর করে মেখে নিচ্ছি। ভালো করে মাখলে মিষ্টিটা ভালো হবে। দেখুন মাখানো হয়ে গিয়েছে। এবার বড় বড় করে বানাবো আজকে। এই দেখুন এইভাবে করে বানিয়ে নিচ্ছি। দেখুন অনেকটা বড় বড় করে শেপ দিয়ে নিচ্ছি, বানিয়েছি। এই দেখুন হাতের মধ্যে এইভাবে বল করে নেব, তারপরে এরকমভাবে লম্বা করে শেপ দেব। দেখুন কত সহজে বানিয়ে ফেললাম বড় বড় করে, অনেকটা বড় বড় করে।
এখানে মিষ্টিটা ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, তেলটা গরম হচ্ছে। আর এখানে বসিয়ে দিয়েছি চিনির, মিষ্টির জন্য লাগবে চিনির ই সিরাপ, এটা দিয়ে দিচ্ছি জল। চিনির রসটা করে নেব। এখানে মিষ্টির জন্য চিনিটা দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে নেড়ে নেব। এবার চিনির রসটা ফুটতে থাকুক। এই দেখুন ল্যাংচা মিষ্টি বানিয়েছি মুড়ি দিয়ে, দেখুন কত সুন্দর হয়েছে। অনেকটা বড় সাইজের বানিয়েছি আজকে ল্যাংচা মিষ্টি। এখন তেলে ছেড়ে দেব। এখন তেলটা গরম হয়ে গিয়েছে, আর ছেড়ে দিচ্ছি তেলে। একটু তেলটা কম করে দিচ্ছি, নাহলে ভিতরেরটা কাঁচা থেকে যাবে আর উপর দিয়ে হয়ে যাবে, লাল হয়ে যাবে। এবার হতে থাক, নাড়া যাবে না, না হলে ভেঙে যাবে। এই দেখুন ল্যাংচা মিষ্টিগুলো উল্টিয়ে দিয়েছি। চিনির রসটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। আর এখানে আছে এলাচ থেতো করে রাখা, এই এলাচটা দিয়ে দিচ্ছি। এলাচ দিলে একটা খুশবু আসবে মিষ্টিতে। এবার ফুটতে থাকুক। এই দেখুন ল্যাংচা মিষ্টি এইভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন চিনির রসটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এখানে আছে ল্যাংচা মিষ্টি, একে একে ছেড়ে দিচ্ছি।
এবার আমি নামিয়ে নিচ্ছি।